আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা হচ্ছে একটা বকনা বাচ্চা বিক্রি করব। আসলে এখানে এই যে অনেক মানে গেদাগেদি, এজন্য ভাবলাম যে একটু বাহিরে নিয়ে একটু দেখাই। বৃষ্টি হয়েছে অনেক, যার কারণে যাই নাক, যা যা যা, কখনো বের করা হয় না তো, এর জন্য বের হইতে চায় না। আই যা পাগল, যা যা যা। দেখেন আমাদের বাড়িতে মিছিল শুরু হয়েছে, কারণ হচ্ছে বাড়িতে ওই যে সব গরু হামলাইতেছে, কারণ আমাদের গরু কখনোই বের করানো হয় না। যেখানে জন্মের সময় থেকে আপনারই করা হয়, রশি পাকায়া এই করা হয়। বোন একটু হাঁটাও। এই যে দেখেন উলান, আমি তো ওই যে গরুর পিছনে তো দৌড় পারতে পারবো না। <laughs> গলা চামড়াই দেখেন রশি দিয়ে ভাঁজ পড়ছে, চামড়া বোঝা যাইতেছে। দেখেন এত পরিমাণ পাতলা চামড়া। এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, দেখছেন? আর এই যে এই যে এই যে এই চামড়াটা দেখেন, বুকের চামড়া কি কখনো ধরা যায়? এই যে এই যে এই যে শুধু যত্ন বলতে কি, আপনি 2-4টা 5টা মাস পালবেন, 4-5টা মাস সর্বোচ্চ, 4-5টা মাস পাললে হিটে চলে আসবে। হ্যাঁ, এই যে ওই যে গেল গা, আয় আয়। আর মাথাটা, এই দেখি পাগল, মাথাটা আপনার হচ্ছে একদম এই যে ছোট এবং লম্বা, মানে একটা বকনার আল্লাহর রহমতে যা থাকা দরকার ওর মধ্যে সেটা আছে। 18 লিটার করে ওর মায়ের দুধ হইছে আল্লাহর রহমতে। আমার শুধু একটু দরকার দেখে, নাইলে তো আমি কখনো জানেন আপনারা আমি বকনা বিক্রি করি না, আর যাই বলেন। হ্যাঁ, এই যে আর খাবার টাবারে কোনো ট্রাবল নাই, শুধু আপনার মনে করেন যে কৃমি ওষুধ, লিভার টনিকটা, কৃমি ওষুধ দেওয়া হয়েছে, কিন্তু আবার দিব কৃমি ওষুধ। সব বাচ্চা তো আমি একসাথেই দিয়ে দিই। এই যা, আজকে বেরোইছে দেখা, হ্যাঁ চিল্লায় না, আজকে বেরোইছে দেখা ওই যে উলানের, নে যাও নে যাও নে যাও, খারাপ। ওই যে উলানের ইয়া দেখেন, বৈশিষ্ট্য দেখেন সেই, মানে এই যে না বাইন্দা থিয়া হো, ওই দেখেন উলানে, মানে এখান থেকে মনে হইতেছে যে প্রেগনেন্ট গরুরই এইরকম আসলে। তো যারা আপনারা আছেন বকনা কেনার জন্য, যারা করতেছেন যে অরিজিনালি মানে মানে খামার করবেন বা ছোটোর থেকে আস্তে আস্তে মানে বড় গরুর বাজেট নাই, তো তাদেরকে আমি বলবো আমার এই বকনাটি নিয়ে রাখেন। কারণ আপনারা জানেন যে আমি কখনো বকনা বিক্রি করি না অত্যন্ত, কারণ আমি আমার খামারে বকনার থেকে গাভী বানাই। আমার প্রতিটা গাভী প্রায় মানে বকনার থেকে গাভী হচ্ছে আর কি, 24-এর লাস্টে সেগুলো হয়ে যাবে, অলরেডি বাচ্চা দিয়ে দিবে। হ্যাঁ, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এজন্য আমি মানে নিজে হাতে নিজে পার্সেন্টেজে নিজে মানে মানে সিমেন্ট দিয়ে যে বকনাগুলা হয় সেগুলাকে খামার রানিং করব বা করতেছি অলরেডি। এটা তো যাও যাও, এটা তো আর বলা লাগবে না, যাও। তো এর জন্য হচ্ছে মানে আজকের এই বকনাটির ভিডিও দেওয়া। তো আপনারা খুব দ্রুত রেসপন্স করবেন। আমার বড় দুলাভাইও বলছে, আল্লাহ জানে না যে মানে জানি না যে আল্লাহ তার কপালও রাখছে কিনা, আমার বড় দুলাভাই বলছে যে বকনাটা দেওয়ার জন্য।
ই করার জন্য। তো আমি আবার আসলে কাছে দেখলে আবার মায়া লাগবে, কেমন কেমন যেন, একটু দূরে থাকলে মানে ইয়া লাগবে, এই জন্য আর কি। তো আপনি ভিডিও দেওয়ার সাথে সাথে আমাকে একটু রেসপন্স করবেন। আমার খুব দ্রুত, যেমন এর আগে ষাঁড় বাচ্চার কথা আমি যখন আপনাদেরকে বলছিলাম যে বিক্রি করব, তো দেখা গেছে যে রেসপন্স আসছিল, বাট একটু পরে, তো আমি কিন্তু সেই পরিমাণ কিন্তু আবার ব্যাপারীকে দিয়ে দিছি। আমার বিষয় হচ্ছে আমি কখনো বিক্রি করব না, কিন্তু যদি একবার মন থেকে মুখ থেকে বের করি যে আমি বিক্রি করব, সেটা যে কোনো সময় যে কোনো টাইমের মধ্যে বিক্রি করে দিব। কারণ আমার যখন গলাতে মানে ফাঁসি না আসে তখন আমি আসলে বিক্রি করি না, এটাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে বাহিরে, প্রচুর বলতে একটু একটু করে সারাদিন হয়েছে। এখন বাজে বেলা প্রায় 3টা মনে হয়, কয়টা বাজে দেখি, 4টা বাজে, 4টা মাত্র উঠে আসলাম বিছানার থেকে, চোখ মুখের অবস্থা যাই হোক সমস্যা নেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুব দ্রুত জানাবেন। এখন নিলেও পারেন, যদি বলেন দুদিন পর নেবেন তাও পারেন, নগদে নিলেও পারেন, সমস্যা নেই। এটা দিয়ে মানে এখনও হয়তো বা সার দেওয়াই, কিন্তু এটা সমস্যা হবে না আমার গাভীর, ওর মাও এখনও আছে। হ্যাঁ, তো ভিডিওটি শেষ করে দিই, আবার রেসপন্স জানাবেন খুব দ্রুত, সেটাই বললাম আর কি, যাদের প্রয়োজন। তাছাড়া পরে কখনো বললে আসলে ভাই হবে না, কারণ আমি বিক্রি করি না। আবার হচ্ছে 24-এর যে গাভীগুলা কিছুদিন পর থেকে নামা শুরু করবে। হ্যাঁ, এটাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।